এগুলো হচ্ছে অরিজিনাল ভেলভেট কাভার। তো এইসব ডিজাইন যারা বানায় তারা অবশ্য ভেলভেট দিয়েই বানায়। সুতি মার্কিন 10টা ফ্রি দিয়ে দিতেছি, ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দিছি। কোম্পানির ফোম আছে আমাদের কাছে, অ্যাপেক্স আছে, সুপার 6G আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। অবশ্য সৌদি আরবের কাস্টমারই আমাদের বেশি। তারপরও এটা হচ্ছে একটা ইউনিক ডিজাইন, যেটা যারা আমাদের শোরুমে চলে আসবেন পুরান ঢাকার চকবাজার থেকে সাতরোজা মাজারের সামনে, যেটা রাস্তার পাশেই আমাদের শোরুম, সরাসরি চলে আসতে পারবেন। অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি দেখে শুনে বুঝে অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করলে আপনার বাড়িতে আমরা মাল পৌঁছে দেবো, সেইখান থেকে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। সবাই তো চিটাগাং ডিজাইন নিচ্ছে, তো এই ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে হচ্ছে ওভাল ডিজাইন, ওভাল শেপ বলে এটাকে, প্লাস হাতিলের ডিজাইনও বলে। এখানে এই একটা কাভার আছে, এটা খুব ইফেক্টিভ। এই একটা আছে, এটাও খুব সুন্দর। এই যে এইখানে কিন্তু একটা চাঁদ বালিশ দিয়ে বানানো আছে, যাদের বেলুন সোফা গুলো, এগুলো দিয়েও বানাইতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে একবারে হাই কোয়ালিটির কাপড়, অনেকগুলা কালার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এখানে সুন্দর সুন্দর কালার আছে। যারা চান একেবারে আনকমন ভাবে ইউনিক লুকিং অথবা কাস্টমাইজ ডিজাইন বানাবেন, তারাই আমাদের কাছ থেকে এইভাবে কিন্তু তৈরি করে বানাইতে পারবেন।
আমরা টপার দিয়ে দিছি, এই যে টপারটা, তো টোটাল 4 ইঞ্চি প্লাস আছে। হ্যাঁ, এই টপারটা ইউজ করা যায়, ধোয়া যায়। আচ্ছা, এইখানে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, এটা খুলে আপনি আলাদাও রাখতে পারবেন, আবার অর্ডার করতে পারেন। তো আপনাদের প্রোডাক্টগুলো এইভাবেই চলে যাবে ঢাকার
এখন কুরিয়ার অফিস চলে যাবে এবং যার যার গন্তব্যে পৌঁছে যাবে আমাদের প্রোডাক্ট। তো এইভাবে যারা অর্ডার করতে চান অবশ্যই এই মুহূর্তে এইসব লুকিং যারা আনতে চান, এগুলো হচ্ছে কটন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে একটা খুবই আনকমন ইউনিক লুকিং এর একটা ফোম দেখাবো এবং ফোমের কাভারও দেখাবো, যেটা সৌদি আরব থেকে এক ভাই আমাদের কাছে অর্ডার করছে। অবশ্য সৌদি আরবের কাস্টমারই আমাদের বেশি। তারপরও এটা হচ্ছে একটা ইউনিক ডিজাইন, যেটা সোয়ান কোম্পানির সর্বোচ্চ কোয়ালিটির। সবাই তো চিটাগাং ডিজাইন নিচ্ছে, তো এই ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে হচ্ছে ওভাল ডিজাইন, ওভাল শেপ বলে এটাকে, প্লাস হাতিলের ডিজাইনও বলে অনেকে। অরিজিনাল এটার নাম হচ্ছে ক্যাটালগ ডিজাইন। তো এই ক্যাটালগ ডিজাইনটা যে ভাই আমাদের কাছ থেকে নিয়েছে, এটা শেপিংটা কিন্তু এরকম আসবে, মানে সোয়ানের এই শেপটা এখন ভালো একটা চাহিদা অর্জন করছে, কারণ এইখান দিয়া জিনিসটা এরকম ঢাল দিয়ে একটু উপরের দিকে উঠছে, মানে চিটাগং ডিজাইনের থেকে একটু আনকমন একটা লুকিং। তো এটার প্রাইস রাখছি আমরা তার কাছে 10 পিসের প্রাইস রাখছি মাত্র 13,500 টাকা। তো 13,500 টাকার সাথে আমরা এই যে সুতি মার্কিনটা, লেপের কাপড়ের এই সুতি মার্কিন 10টা ফ্রি দিয়ে দিতেছি, ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দিছি। প্লাস হচ্ছে এইখানে সবগুলো মার্কিন আমরা পরায় রাখছি। তো এই ভাইরা আসলে 6টা সিট 12 পিস ওইভাবে নিয়েছে আমাদের কাছ থেকে। তো এক সেটের প্রাইস পড়ছে 13,500 টাকা, 10 পিস ফোমের দাম। তো এখন দেখা যায় এগুলো অনেক কোম্পানির ফোম আছে আমাদের কাছে, অ্যাপেক্স আছে, সুপার 6G আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। যেহেতু ডিজাইন ফোমগুলো সোয়ান দেওয়া বেশি চলে, অ্যাপেক্স দেওয়া বেশি চলে, সেই জন্য এটা আমরা দেখা দিতে চাচ্ছি। যারা কাভারগুলো বানাবেন আমাদের কাছ থেকে দেখেন, আমরা সুন্দর একটা লুকিং আয়না দিছি এই কাভারে।
এই যে খুব সুন্দর একটা লুকিং আইনা দিয়েছি। তো এগুলো হচ্ছে অরিজিনাল ভেলভেট কাভার। তো এইসব ডিজাইন যারা বানায় তারা অবশ্য ভেলভেট দিয়েই বানায়। তো ওই ভাই যেহেতু সোয়ান সুপার এক্সট্রা নিছে আমাদের কাছ থেকে, এই যে সোয়ান সুপার এক্সট্রা, আর হচ্ছে কাভার বানিয়ে দিচ্ছে ওনাকে এইটা দিয়া। তো এই কাভারের মধ্যে কয়েকটা কালার আছে, তো কালারগুলো আমরা একটু দেখা দেই। যারা চান এই সব ধরনের বানাবেন অন্য কোনো কালার দিয়ে, তারাও কিন্তু বানাইতে পারবেন। এই যে এখানে এই একটা কাভার আছে, এটা খুব ইফেক্টিভ। এই একটা আছে, এটাও খুব সুন্দর, এটাও সুন্দর, বানাইলে কিন্তু সুন্দর লাগবে। একটা আছে লাইট কালারের মধ্যে, একটা আছে একটু গ্রিন টাইপের, আর এইটা হইতাছে যেটা ভাই বানাইছে। তো এটা ভিডিও কলে ভাই আমাদের কাছ থেকে দেখে আর কি অর্ডারটা করছিল। তো যারা চান এইটা ছাড়া অন্য কিছু দিয়ে বানাবেন, তারাও কিন্তু এই যে অন্য যে কালারগুলো, এগুলো দিয়েও বানাইতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে একবারে হাই কোয়ালিটির কাপড়, অনেকগুলা কালার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এখানে সুন্দর সুন্দর কালার আছে। যারা চান একেবারে আনকমনভাবে ইউনিক লুকিং অথবা কাস্টমাইজ ডিজাইন বানাবেন, তারাই আমাদের কাছ থেকে এইভাবে কিন্তু তৈরি করে বানাইতে পারবেন। কুশনগুলো কিন্তু আমরা বানায় দিই যারা চায়। তো এছাড়া আরও কিছু ডিজাইন আছে আমাদের কাছে। এই যে এইসব লুকিং যারা আনতে চান, এগুলো হচ্ছে কটন বেল। আমাদের এই যে অনেকগুলো কালার, হ্যাঁ, এই যে এইখানে এই শাড়িতে দেখেন, যারা চান কটন ভেলভেট টাইপের এইসব বানাবেন, তারাও কিন্তু এই লুকিংগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই যে খুব সুন্দর লুকিং। এছাড়া এইখানে এই যে লুকিংটা এরকম আসবে, এই যে এরকম টাইপের আসবে, অবশ্যই বানাইতে পারবেন আমাদের কাছ থেকে। এখন দেখা যায় ভাই যারা এই সব ধরনের চাচ্ছেন না, বেসিক ডিজাইনের চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এখানে অনেক কাভার আছে, দেখে শুনে বুঝে যে এক কালারের কাভারগুলো আছে, আর দেখে শুনে বানাইতে পারবেন। এখানে গজ কাপড় আছে, এখানে আছে বিভিন্ন সোফার সব ধরনের সব ব্র্যান্ডের ফোমগুলো। যারা চান বেসিক ডিজাইনের ফোম নেবেন, তারাও কিন্তু এই ফোমগুলো নিতে পারবেন। এখানে চিটাগং ডিজাইনের ফোম আছে, ঢাকা ডিজাইন আছে, সব ডিজাইনের ফোম এবং কাভারগুলো আমাদের কাছেই পেয়ে যাবেন। তো যারা চান চাঁদ বালিশ বানাবেন, এই যে এইখানে কিন্তু এক সেট চাঁদ বালিশ দিয়ে বানানো আছে, যাদের বেলুন সোফা তারাও এটা নিতে পারবেন। তো শোরুমের ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, যারা আমাদের শোরুমে চলে আসবেন পুরান ঢাকার চকবাজার থেকে ছাত্রজা মাজারের সামনে, যেটা রাস্তার পাশেই আমাদের শোরুম, সরাসরি চলে আসতে পারবেন। অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি দেখে শুনে বুঝে অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করলে আপনার বাড়িতে আমরা মাল পৌঁছে দেবো, সেইখান থেকে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।